এই রাস্তার মধ্যে শিক্ষকদেরকে যেভাবে পিটানো হয়েছে, এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। অনতিবিলম্বে এই হীন কাজের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে।
শহীদ মিনারে বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধিসহ কয়েকটি দাবি নিয়ে আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষকেরা। তাদের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে হাসনাত বলেন, দেশ করার কারিগর আমাদের সম্মানিত শিক্ষকদের দাবি মেনে নিন। এদিকে আজ দুপুরে আন্দোলনরত শিক্ষকদের ফোন করে এখনই লং মার্চ না করার আহ্বান জানিয়েছেন তিনি। শিক্ষক নেতা অজিচি বলেন, এনসিপির নেতা আমাদের পাশে সবসময় যিনি থেকেছেন সেই হাসনাত আব্দুল্লাহ আমাকে মোবাইলে কল করেছিলেন। তিনি জানিয়েছেন, সচিবালয়ের শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে একটা মিটিং চলছে, সেখান থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত লং মার্চ টু সচিবালয় কর্মসূচিতে না যেতে আহ্বান জানিয়েছেন তিনি। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, মন্ত্রণালয়ের বৈঠকে কী সিদ্ধান্ত আসে তা দেখে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। আজ দুপুর বারোটায় লং মার্চ সচিবালয় কর্মসূচি ছিল শিক্ষকদের। তারা সময় পরিবর্তন করে সেটি বিকেল চারটায় করার ঘোষণা দিয়েছেন।
আমি চ্যালেঞ্জ দিতেছি সাংবাদিক ভাইদেরকে, ঢাকা শহরের কোন একটা জায়গায় পঁচিশশো টাকা দিয়ে আমাকে একটা বাসা ভাড়া নিয়ে দেখান।